Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই বর্ষণমুখর রাতে আমাদের বিশেষ প্রতিবেদন শুনবেন। গতকাল আমরা বলেছিলাম এসআইআর নিয়ে, নির্বাচন কমিশনের এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সমগ্র দেশের মধ্যে যে আন্দোলন সংগঠিত হবে তাতে মোদী সরকার বিপাকে পড়বে। এই কথা কতটা যুক্তি আছে, কতটা ব্যর্থতা আছে সেটা ভবিষ্যতে বলবে, কতটা ভুল আছে আমাদের। আমরা আশা করি আমরা যে বিশ্লেষণ করেছি সেই বিশ্লেষণ একদিন সত্য হবে। মোদী সরকার চরম অস্বস্তিতে পড়বেন এবং সেই সরকার যদি সংকটে পড়ে বা সরকারের যদি পতন হয় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এসআইআর নিয়ে দিনের পর দিন সংসদ অধিবেশন বানচাল হচ্ছে। বিরোধীরা ঐক্যবদ্ধভাবে যেভাবে আরও বেশি ঐক্যবদ্ধ হয়েছে, আরও বেশি সংগঠিত হয়েছে, তাতে সমগ্র দেশ জুড়ে একটা আন্দোলনের গতি প্রকৃতি তৈরি হচ্ছে। এসআইআর এর বিরোধিতা করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিহার বিধানসভা নির্বাচনে যদি ইন্ডিয়া জোট অংশ না নেয় তাহলে মনে রাখবেন মোদী সরকারের পতন দ্রুত হয়ে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাদল অধিবেশনের মধ্যেই যে সংকট দানা বেঁধেছে, এই বাদল অধিবেশন শেষ হওয়ার আগেই অনেক কিছু ঘটতে পারে, ঘটবে, এ কথাটা আমরা বারবার বলছি। অনেকেই আমাদেরকে নানা উপমায় উপমিত করছেন। ভারতবর্ষের রাজনীতির ধারাবাহিক ইতিহাস তারা হয়তো জানে না বলে বলছেন। শুধু এটুকু বলি, সরকার বাঁচানোর জন্য, সরকারকে বাঁচাতে নরেন্দ্র মোদির দুই মন্ত্রী, দুই কেন্দ্রীয় মন্ত্রী রাহুল গান্ধী মল্লিকার্জুন খার্গের সঙ্গে গোপন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কি হয়েছে আমরা এখনো জানি না, কিন্তু বৈঠক যে হয়েছে সেটা নিশ্চিত থাকুন। এবং তারা বলতে চাইছেন সংসদের আলোচনায় ফিরে আসুক বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস দল যাতে সংসদের আলোচনায় ফিরে আসে। রাহুল গান্ধীর একটাই কথা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আলোচনা সংসদে করতে হবে। অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা করতে প্রথমে রাজি হয়নি, এখন রাজি হয়েছে। শাসক দল বিরোধী দলের দাবি হচ্ছে যে আপনার অপারেশন সিন্দুরের আলোচনার সময় নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে উপস্থিত থাকতে হবে, রাজনাথ সিংকে উপস্থিত থাকতে হবে। সেই শর্ত চাপ সৃষ্টি করে যাচ্ছে, যদি না থাকে তাহলে হিতে বিপরীত হতে পারে মোদী সরকারের। অপারেশন সিন্দুর পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্পের যে 25 বার আমি সিজ ফায়ার করিয়েছি, আমি সিজ ফায়ার করিয়েছি, এই কথাটার উত্তর জানতে চাইবে বিরোধীরা। অন্যদিকে গতকাল নয়াদিল্লির তালকোটরা স্টেডিয়ামে দাঁড়িয়ে রাহুল গান্ধী যে শান্ত সমাহিত ভাষায় আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, নরেন্দ্র মোদী কিছুই নয়, নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দম নেই, নরেন্দ্র মোদী মিডিয়ার তৈরি করা ফোলানা ফাঁপানো একটা বেলুন, এই বেলুন যে কোনো দিন চুপসে যেতে পারে, এই বেলুনকে দেখে আপনারা ভয় করবেন না, ডরমাত। আবার তিনি বললেন ডরমাত। তিনি বললেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, আগে তো দূর থেকে দেখতাম মনে হতো বিশাল কিছু, যখন আমার দু তিনবার দেখা হওয়ার পর আমার মনে হচ্ছে এর ভেতরে কোনো দম নেই, এর ভেতরে কিছু নেই। যে রাজনেতার মধ্যে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এত বড় কথা বলার হিম্মত থাকে, যে রাজনেতার মধ্যে দেশের প্রধানমন্ত্রীকে বলতে পারে ওর দম নেই, ও কিছুই নয়, কোনো প্রবলেমই নয়, ওকে মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে, মিডিয়ার ফানুস যেদিন ফেটে যাবে উনি তিনি গায়েব হয়ে যাবেন। সেই রাহুল গান্ধীর আত্মবিশ্বাস দেখে অবাক হওয়ার কিছু নেই, তার মানে সুদিন ফিরছে। রাহুলের হাতেই ব্যাটেন, ভারতবর্ষের ব্যাটেন রাহুলের হাতেই থাকবে। মনে রাখবেন, আমি আপনাদের আবারও বলছি, গতকালই বিখ্যাত একজন সাংবাদিকের একটা বিশ্লেষণ ইউটিউবে শুনছিলাম, শ্রবণ গার্গ, তিনি হচ্ছেন বিখ্যাত গুজরাটি একজন গুজরাটের সাংবাদিক, সিনিয়র সাংবাদিক। তিনি বলেছেন যে মোদি রাহুল গান্ধী যা বলেছেন তার সঙ্গে আমিও একমত, কারণ নরেন্দ্র মোদির কোনো দম নেই, নরেন্দ্র মোদীকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, আর নরেন্দ্র মোদী কোনোদিন বিরোধীদের আন্দোলন দেখেনি। নরেন্দ্র মোদী যতদিন গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন ততদিন তিনি গুজরাটে বিরোধীদের মাথা তুলতে দেননি। আর 10 বছর তিনি রাজত্ব করেছেন দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে, সেই অর্থে বিরোধী দল ছিল না। এখন বিরোধী দলের নেতা তৈরি হয়েছে রাহুল গান্ধী। অতএব রাহুল গান্ধীর যে আত্মবিশ্বাস, এই রাহুল গান্ধীর আত্মবিশ্বাস আছে, নরেন্দ্র মোদীর কিছু নেই, এটা সত্য কথা।
আর গতকাল তিনি যখন এ কথাগুলো বলছেন তখনই তিনি বার্তা পেয়ে গেছেন দেশের দুই কেন্দ্রীয় মন্ত্রী শুধুমাত্র তাদের সরকারকে বাঁচানোর জন্য, যাতে সরকার বেঁচে যায় এই যাত্রায়, যাতে নরেন্দ্র মোদীর গদি অটুট থাকে, সেজন্য রাহুল গান্ধীর শরণাপন্ন হচ্ছেন। কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আলোচনার দাবি জানিয়েছেন রাহুল গান্ধী। কোনো মতেই বিরোধীরা এই দাবি থেকে সরবে না। মনে রাখবেন, রাহুল গান্ধী একটা জিনিস বোঝাতে পেরেছেন সারা ভারতবর্ষের মানুষকে, জাত গণনার মধ্য দিয়ে সমগ্র দেশে একটা আলোড়ন তুলতে চেয়েছেন। কারণ এই জাত গণনাটা কি? জাত দলিত কত, শিডিউল কাস্ট কত, শিডিউল ট্রাইব কত, সংখ্যালঘু কত, উচ্চবর্ণের ব্রাহ্মণ কত, তারা এই যে ব্রাহ্মণবাদী শক্তি, এই ব্রাহ্মণবাদীর শক্তিতে আঘাত হানতে চেয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী নিজেও জানেন তিনি ব্রাহ্মণ বাড়ির সন্তান। রাহুল গান্ধীর তার ব্রাহ্মণ, তার সম্প্রদায় কম, তবু তিনি এদেশের সংখ্যালঘু, এদেশের দলিত সম্প্রদায়কে অধিকার ফিরিয়ে দিতে চান। তিনি মনে করেন যে যার যত ভাগিদারি তার তত অংশীদারি, এবং সেটা নিয়েই গতকালে তালকোটরা স্টেডিয়ামে, দিল্লির তালকোটরা স্টেডিয়ামে তিনি যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের মধ্যে যে দম ছিল, তার বক্তব্যের মধ্যে যে বর্ণনা ছিল, তার বক্তব্যের মধ্যে যে বিশ্লেষণ ছিল, সেই বিশ্লেষণে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, ভারতবর্ষ এক নতুন নেতার আবিষ্কার হয়েছে। ভারতবর্ষ এক নতুন নেতার আবিষ্কার হয়েছে। আমি বলবো না তাকে মহাত্মা গান্ধীর সঙ্গে তুলনা করব না, জওহরলাল নেহরুর সঙ্গে তুলনা করব না, ইন্দিরা গান্ধীর সঙ্গে তাকে তুলনা করব না, কিন্তু একটা জিনিস করব, 21 শতকে দাঁড়িয়ে এমন এক নেতার আবির্ভাব হয়েছে ভারতবর্ষে, যে নেতা প্রকৃত অর্থেই ভারতবাসীর প্রকৃত চিন্তাটা করছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং রাহুল গান্ধীর উত্থান হবেই, আর রাহুল গান্ধীর কাছে সবাইকে যেতে হবে, এটা বাস্তব সত্য কথা, এটা মানতেই হবে। তাই গতকাল যেভাবে কেন্দ্রের দুই কেন্দ্রীয় মন্ত্রী গিয়ে রাহুল গান্ধী মল্লিকার্জুন খাড়গের কাছে অনুরোধ করেছেন যে আপনারা যা চাইবেন সেটা আলোচনার মধ্যে মিটিয়ে, আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হোক, সংসদটা চলতে দিন। কিন্তু রাহুল গান্ধী বলেছেন, রাহুল গান্ধীর পাল্টা বক্তব্য একটাই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আলোচনা করতে হবে, দেশের গণতন্ত্র নিয়ে আলোচনা করতে হবে, দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশের সাংবিধানিক সংস্থাগুলোকে বাঁচাতে হবে। মিডিয়ার জোরে, প্রচারের জোরে আর টিকবে না নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকারের পেছনে রাহুল গান্ধী নামক একটি প্রতিষ্ঠান এসে দাঁড়িয়েছে। এই রাহুল গান্ধীর নামক এই প্রতিষ্ঠানটাই নরেন্দ্র মোদীর সাধের সংসারকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। মনে রাখবেন, আর কয়েকটা মুহূর্ত পর্যন্ত রাহুল গান্ধী একটা যদি ফোন তোলে, একবার যদি ফোন করে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারকে, ভারতের রাজনীতিতে বড় পরিবর্তন হয়ে যাবে। রাহুল সেটা করতে চাইছেন না কেন জানেন? রাহুল চাইছেন এদেশের পরিবর্তনটা দেশের জনতা করুক, দেশের সাধারণ নাগরিক করুক, দেশের বেশিরভাগ নাগরিক ওবিসি, সংখ্যালঘু, দলিত সম্প্রদায়ের মানুষেরা করুক, যারা প্রকৃত অর্থে দেশের ভাগিদারির অংশীদারিত্ব পাবে, যারা দেশ গঠনে যাদের ঐতিহাসিক সিদ্ধান্ত রয়েছে, যারা দেশ গঠনে যারা কাজ করেছে আমাদের জন্য, যারা প্রতি মুহূর্তে হাসপাতাল তৈরি করছে, স্কুল তৈরি করছে, কলেজ তৈরি করছে, বিশ্ববিদ্যালয় তৈরি করছে, রাস্তা তৈরি করছে, যারা প্রকৃত অর্থে এদেশের উন্নয়নের প্রথম কারিগর, সেই কারিগরদের কাছে তিনি বলেছেন, রাহুল গান্ধী কালকের সভাতে বলেছেন, আপনারা তো দেশকে এত কিছু দিয়েছেন, আপনারা হাসপাতাল দিচ্ছেন পরিশ্রম করে, আপনারা স্কুল দিয়েছেন, আপনারা কলেজ দিয়েছেন, আপনারা রাস্তাঘাট দিয়েছেন, পানীয় জলের ব্যবস্থা করেছেন, সবই আপনারা করেছেন, দেশ আপনাদের কি দিয়েছে? এ প্রশ্ন তিনি করছেন, রাহুল গান্ধী এ প্রশ্ন তুলেছেন, দেশ আপনাদের কি দিয়েছেন? সুতরাং রাহুল গান্ধী যে প্রশ্ন নিয়ে মানুষের কাছে গেছে, সে প্রশ্নের উত্তর তিনি পাবেন জনতার ভোটে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর একটা সন্দেহ নেই আমাদের মনে, এটা যে রাহুল গান্ধী যাই করুক না কেন, রাহুল গান্ধীর কাছে আত্মসমর্পণ নরেন্দ্র মোদীকে করতে হবে। কারণ রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর গোপন থিওরিটা জেনে গেছে, গোপন শক্তিটা জেনে গেছে। সেই গোপন শক্তি যদি জেনে যায়, তখন আর তার আর গোপনীয়তা কিছু থাকে না। সে তখন ওই কর্তার ভূত, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, কর্তার ভূতের মতো সব কিছু জেনে, যখন কর্তার ভূতের যখন জেনে যাবে মানুষ আসলে কর্তার ভূত বলে কিছু নেই, ভূতটা হচ্ছে মানুষের ভয়, মানুষের কাছে সৃষ্টি করা হয়েছে, তখন ভূত আপনা থেকেই পালিয়ে যাবে।
নরেন্দ্র মোদী ওই কর্তার ভূতের মতো রয়েছেন। তাই নরেন্দ্র মোদীর ভয়টাকে কাটিয়ে দিতে পেরেছেন রাহুল গান্ধী গতকালের সভাতে দাঁড়িয়ে। গতকালের সভাতে দাঁড়িয়ে যে কথাটা তিনি বলেছেন, আপনারা জানেন, আমরা রামায়ণ মহাভারতের এই উপমা দিয়ে বলতেই পারি যে রাবণের মৃত্যুবাণ কোথায় ছিল সেটা বিভীষণ বলে দিয়েছিল। আর নরেন্দ্র মোদির পতনের কারণ কোনটা হতে পারে, সেটা নরেন্দ্র মোদির শক্তির উৎস কি হয়েছে, কোথা থেকে নরেন্দ্র মোদী এতটা শক্তি পেয়েছে, নরেন্দ্র মোদির মধ্যে যে দম নেই, রাহুল গান্ধী বলছেন তার শক্তিটা পেয়ে গেছে, তার গোপন যে গোপনীয়তাটা পেয়ে গেছে, কোথা থেকে তার শক্তি আসছে সেটা সে জেনে গেছে। জেনে গিয়ে সেই শক্তিগুলোকে ধরার চেষ্টা করছেন এবং সফল হবেন। রাহুল গান্ধী এমন একজন ব্যক্তি, 50 ঘন্টা ধরে ইডি জেরা করার পর ইডির আধিকারিকদের বলেছিলেন, যেদিন আমি ক্ষমতায় আসব সেদিন কিন্তু আপনাদের অবস্থাও আমি ছেড়ে দেব না। কদিন আগে তিনি বলেছেন, নির্বাচন কমিশনকে বলেছেন লক্ষ্য করে যে কমিশন মনে রাখবেন, সরকার একদিন পাল্টাবে, তখন কিন্তু আপনারা ছেড়ে যাবেন না, আপনাদের ছাড়া হবে না। এতটা আত্মবিশ্বাস যে নেতার মধ্যে, সেই নেতার প্রতি মানুষের আস্থা বাড়াটাই স্বাভাবিক। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।